হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। বামনশুর মডেল টাউনের পাশে একদম মেইন রোডের সাথে একটি জায়গা নিয়ে। জমির পরিমাণ উনত্রিশ শতাংশ, জমির পরিমাণ উনত্রিশ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি হবে। জমির পরিমাণ উনত্রিশ শতাংশ। খুবই সুন্দর জায়গা, কাগজপত্র hundred percent hundred percent solid, একদম রোডের পাশে দেখতে পাচ্ছেন এই যে main road, Bamanshur model model town, Keraniganj থানা, কেরানীগঞ্জ মডেল টাউন থানার আওতাধীন যে উনত্রিশ শতাংশ এই জায়গাটি বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
কোনটা এটা? এটা এটা হলো ষোলো ফুট অর্ধেক পাইবেন। রাস্তাটা তো ষোলো ফুট। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ভিডিওটি, আপনার জায়গাটি দেখতে পাচ্ছেন একদম এই যে এটা হলো জায়গার পাশের রাস্তা, ষোলো ফিট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। উনত্রিশ শতাংশ জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি হবে উনত্রিশ শতাংশ খালি জায়গা, খুবই সুন্দর জায়গা, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট সলিড। তারপর আপনারা দেখে নেবেন কাগজপত্র। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।